আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে মিক্স একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন নতুন নতুন ভিউয়ার্সরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন আর একটা ছোট্ট কমেন্ট করে যেতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের সাথে বাহিরে একটু গিয়েছিলাম, তো সেখানে এই ফুল গাছগুলো দেখে ভালো লাগলো। তো ভাবলাম আর কিছুদিন পরে তারা থাকবে না এই ফুলগুলা, তো আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে করে আপনাদের কাছেও দেখলে ভালো লাগে। আর রাস্তাগুলো যে কি পরিমাণ নীরব সেটা আর কি দেখালাম। তো যেমন নীরব রাস্তা ওরকম স্তব্ধ, এরকম স্তব্ধ পরিবেশে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। বাহিরে একটু গেলে যেখানে গাড়ির শব্দ বেশি বা গাড়ির কোলাহল বেশি সেখানে একদম ভালো লাগে না, মাথা ব্যথা শুরু হয়ে যায়। যখনই বাড়ির রাস্তায় ঢুকে যাই তখন থেকে মাথা রিল্যাক্স হয়ে যায়। তো খুব বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করি ভালো লাগা থেকে। শান্ত পরিবেশে আপনাদের সাথে শান্তভাবে আমি চেষ্টা করি ভয়েসটা দেওয়ার। কেমন লাগে আপনাদের কাছে জানি না। তো আজকে হচ্ছে আমার গার্ডেনে বেশ কিছু শাক উঠিয়ে ঝোল রান্না করব, তো সেটাই শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার গার্ডেনটা হচ্ছে ছোট, কিন্তু লাগিয়েছি অনেক কিছু। তো মিষ্টি কুমড়ো গাছের পাতাগুলো যেহেতু অনেক বেশি ধার, তো এই পাতার ধারে অন্য কোনো কিছু হতে চায় না। আর আমি নর্মালি মিষ্টি কুমড়ো শাক অত পছন্দও করি না, কিন্তু আমার হাজব্যান্ড লাগিয়ে রেখেছে। এখানে তো অন্য কোনো গাছ হয় না, এই জন্য আর কি লাগিয়ে রেখেছে। যে যা হয় নিজেরা খেলাম, আশেপাশে যারা আছে তাদেরকে দিলাম এই আর কি। আর কিছুটা পেঁয়াজ গাছ লাগিয়েছি পাতার ধারে, মিষ্টি কুমড়ো গাছের ধারে আমার পেঁয়াজ গাছগুলোও একদম শুয়ে পড়েছে। আর লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছ তো এখন মাত্র ছয় পাতা হয়েছে। এখানে কোনো রৌদ্র নেই, একদম শ্যামা, এজন্য হচ্ছে বড় হয়নি। আর যেগুলো মাচাতে দিয়েছি সে গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আমি যে এই কটা উঠিয়েছি ঝোল রান্না করব। তো আমরা যেরকম ঝোল রান্না করে খাই আপনাদের সাথে ওটাই আজকে শেয়ার করব। আর আমাদের এখানে যেহেতু এক সপ্তাহ যাবৎ ভালো গরম পড়েছে, বাতাসও আছে সাথে। আর আমি দেখেন পাতা একটু ধরতেছে আমার অনেক বেশি ভয় করেছে।
আর এগুলি কাটতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরে হাতে গ্লাস পরে কাটতে হয়। তো আমি হাতে গ্লাস পরেই কেটে নেব। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে এত কষ্ট করে কাটার দরকার নেই, বাদ দাও। তো ভাবলাম এখন এই শাক যেহেতু কেটে এনেছ আর গরমও আছে, ঝোল রান্না করে খেতে ভালো লাগবে। তো মাঝে মাঝে এরকম ঝোল রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কুমড়ো শাক তো ওইরকম করে খাওয়া হয় না, নিজের গার্ডেনে আছে তাই আর কি একটু একটু খাওয়া হয়। আর এখানকার কুমড়ো গাছের পাতাগুলা Bangladesh এর পাতার মতো মনে হয় না, অন্যরকম আর অনেক বেশি ধার থাকে। তো আমার আবার একটু অ্যালার্জির সমস্যা, এই জন্য অ্যালার্জিটা আর কি পাতার ধারে আর কি হাত একদম ই হয়ে যায়, অ্যালার্জি উঠে যায়, এই জন্য আর কি গ্লাস পরে নিয়েছি। তো আপনারা অন্য কিছু মনে করেন না, অ্যালার্জির সমস্যার জন্য আর কি পরা হয়েছে। তারপরে হচ্ছে আমি শাক কটা কেটে নেব, যতটুকু নিয়ে বসেছি। একবার ভেবেছিলাম চাকু দিয়ে কেটে ফেলতাম, তো ভাবলাম না একটু আরাম করে বসে বটি দিয়ে কাটি। বটি বটিটা যেহেতু দেশ থেকে কষ্ট করে এনেছি, তো সেটা তো একটু কাজে লাগাতে হয়, না তো বা বটির মধ্যেও ঝম ধরে যায়। কারণ আমি বটি আমার এভারেস্টে ইউজ করা হয় না, এটা সব সময় পড়ে থাকে, এজন্য ঝমও পড়ে যায়। আর চাকু দিয়ে আমার সব কাজ করার অভ্যাস হয়ে গেছে, এখন আর বটি দিয়ে কাজ করতে ভালো লাগে না। ভালো লাগে না বলতে আর কি ভয় করে, মনে হয় যে হাত কেটে যাবে। আর আগে এক সময় ছিল যখন দেশে ছিলাম, তখন চাকু দেখলে মনে হতো যে চাকু দিয়ে কাটতে গেলে হাত কেটে যাবে। তো এখন চাকু যখন আমি এদেশে প্রথম এসেছি তখন হচ্ছে বটি নিয়ে আসি নাই, তো আসার পরে হচ্ছে দেখেছি চাকু। তো চাকু দিয়ে তখন থেকে কাটতে কাটতে একটা অভ্যাস হয়ে গেছে। আর যখন দেশে ছুটিতে কিছুদিন আগে গিয়েছিলাম তখন হচ্ছে আসার সময় বটিটা আর কি শখ করে নিয়ে এসেছি। তো এখন আবার এই বটি দিয়ে না কাটতে কাটতে ওই অভ্যাসটা আর এখন আর নেই। আর এখানে যে দেখেন আমার শাক কাটা শেষ, সাথে যে গার্ডেনের লাল আলু, তো এই আলুটা দিয়েই হচ্ছে ঝোলটা রান্না করব। আর এই ঝোলের পানি আর হলুদ আর একটু ধনিয়া জিরের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে আলুটা দিয়ে দিয়েছি, সাথে লবণও দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে আমি শাকটা দিয়ে দিলাম উপর থেকে। আর এই শাকটা এরকমই হয়ে যাবে, যখন নিউটটা নিয়ে আসবে তখন কিন্তু পাতাটা অনেক বেশি নরম হয়ে যাবে। আর তখন ওই যে ডাল ঘুটনি বা হাতের কাছে আমি যখন যেটা পাই আমি ওটা দিয়ে গুটে ফেলি। আমার কাছে কোনো আর কি যে একটু স্টাইলিশ করে দেব বা একটু স্টাইলিশ করে করব, ওটা আর কি ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে সামনে যেটা পেয়েছি ওটা দিয়েই গুটে ফেলি। তো আমি একটা হ্যান্ড উইস্ক পেয়েছি, তো ভাবলাম যে এই এটা দিয়েই করে ফেলি, এখন ডাল ঘুটনি আবার কোথায় খুঁজবো। তো আমি এরকমই, আমি সামনে যেটা পাই ওটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করে, আপনারা অবশ্য দেখলে বুঝতে পারবেন।
তো আমার নর্মাল lifestyle আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। ভালো লাগে বিদায়ী তো আপনারা দেখেন, আমাকে এতটা সাপোর্ট করেন, আমার পাশে থাকেন। ভালো না লাগলে তো দেখতেন না, সেটা আমি বুঝি। আপনাদেরকে এই জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য। আর যারা ফুল ওয়াচ করেন তাদেরকে তো আর ধন্যবাদ দিয়ে ছোট করব না, তারা তো শুধু ভালোবাসেন, আর আর কি বলবো। আপনাদের জন্য দোয়া আর মন থেকে অনেক ভালোবাসা রইল। তো আমার যেহেতু কমেন্টের সমস্যা আমি বলতেছি, এটা মনে হচ্ছে শুধু আমারই না, আরও অনেক অনেকেরই এই সমস্যা। তো এটা ইউটিউবেরই একটা সমস্যা আমি জানি, কারণ ইউটিউব থেকে আমাকে দুই তিনটা ইমেলও করেছে, ওরা বলেছে যে এটা ওদের ওদিক থেকেই সমস্যা। তো এটা ওরা সমস্যাটা সমাধান করতেছে সেটা জানিয়েছে। তো দেখি কতদিনে সমাধান করে। আর আপাতত যেমন চলতেছে আর কি চলতে থাকুক, আমিও একটু জিরাতে থাকি এরকম আর কি। তো এখানে হচ্ছে দেখেন আমার এই ঝোলটা রান্না প্রায় হয়ে গেছে। তো এই ঝোলটাতে আমি এখন রসুন আর পেঁয়াজ ভেজে এখন উপরে দিয়ে দেব, তাহলে এটা বাগার হয়ে যাবে। তো আমরা এটা বাগার বলি বা অনেকে ফুরন বলে, তো যে যেটা বলে আর কি। তো এই যে এখন আমার এই ঝোলটা হয়ে গেল। তো এরকমই খাওয়া যায়। অনেকে হচ্ছে শিং মাছ দিয়ে এরকম করে রান্না করে, আবার আছে খলসা মাছ দিয়ে রান্না করে, তারপরে কই মাছ দিয়ে রান্না করে। তো এই তিনটাই আমরা খেয়েছি, তো এই তিনটার কথা এই জন্য বললাম। আবার টাকি মাছ দিয়েও রান্না করে, আর বাকিটা তো জানি না, বাকিটা এরকমই আমরা খেয়েছি, ঝোল আর কি ঝোল বলে। তো রান্না বান্না তো সবই শেষ হলো, আরও অনেক কিছু রান্না করেছি কিন্তু সবটা দেখানো সম্ভব হয়নি, একটু একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি হচ্ছে সন্ধ্যায় একটু চানাচুর মুড়ি মেখে খেতে ইচ্ছে করলো, তো এই জন্য হচ্ছে একটু চানাচুর মুড়ি মেখে নিলাম। তো বেশি মাখবো না, অল্প একটু মাখবো, আমি হচ্ছে একা খাবো, তাও অনেক বেশি হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি। অনেক দিন খাওয়া হয় না, তো ভেবেছি যে যতটুকু নিব সবই খেয়ে ফেলতে পারবো, তো সব খাওয়াও হয়নি, বেশি হয়ে গিয়েছিল। আর একা একা মুড়ি এসব খেতে ভালোও লাগে না, মনে হয় যে অনেক মানুষ হলে মুড়ি মাখলে এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে। সেটা মুড়ি মাখা হোক বা যে কোনো খাবারই হোক না কেন, বেশি মানুষের মাঝে কিন্তু সব খাবারই মজা অনেক বেশি, সেটা একটু খেলেও অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। আর এখানে যে দেখেন মুড়িটা কিন্তু আমি বোমা মরিচ দিয়ে মেখেছি, মরিচটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমি এক হাতে মোবাইলটা ধরে রেখেছি আর এক হাতে মাখতেছি, এই জন্য। বোমা মরিচ দিয়েছে আর এত বেশি গ্রান হয়েছিল আর অনেক বেশি মজা হয়েছিল।
শুধু তখন মিস করতেছিলাম কিছু কিছু মানুষকে, যে থাকলে খেতে একসাথে খেলে হয়তো বা ভালো লাগতো এরকম আর কি। তো এখন হচ্ছে আমি মুড়িটা খেয়ে নেব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে পারেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।